সুদযুক্ত পুঁজিবাদী অর্থব্যবস্থা এবং সুদমুক্ত ব্যবসা ভিত্তিক ইসলামিক অর্থব্যবস্থার মূল পার্থক্য বোঝার পূর্বে আমাদের সুদ কি তা বুঝে নিতে হবে। সুদ হচ্ছে কোন নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে পূর্ব নির্ধারিত হারে অধিক পরিমাণ অর্থ আদায় করলে এবং পণ্যের দ্রব্যের ক্ষেত্রে একই জাতীয় পণ্য কম পরিমাণের বিনিময়ে বেশি পরিমাণ নেওয়া হলে বা পণ্যের অতিরিক্ত সেই অংশকে বলা হয় সুদ। অর্থাৎ আপনি কাউকে একশো টাকা ঋণ দিলেন এবং বললেন, লাভ লোকসানের কথা আমি জানি না, তুমি এক মাস পর আমাকে একশো দশ টাকা দেবে। এই অতিরিক্ত দশ টাকায় হচ্ছে সুদ। এই সুদকে ইসলাম অবৈধ বা হারাম ঘোষণা করেছে। আর অন্যদিকে ইসলাম ব্যবসাকে বৈধ বা হালাল বলে ঘোষণা করেছে। ব্যবসা ইসলামী পরিভাষায় ব্যবসা বলতে বোঝায় ক্রেতা বিক্রেতা দুটি পক্ষ থাকবে। উৎপাদনকারী ও বিক্রেতা একটি বস্তু বিক্রয়ের জন্য প্রস্তাব করবে। ক্রেতা ও বিক্রেতা উভয় পণ্যের মূল্য ঠিক করে ওই মূল্যের বিনিময়ে ক্রেতা পণ্যটি কিনে নেয়। এ প্রক্রিয়াকে ব্যবসা বলা হয়। ব্যবসার ক্ষেত্রে ক্রেতা বিক্রেতার উভয়ের পরিশ্রম থাকে, লাভ লসের ভয় থাকে, উভয়ের বিনিয়োগ থাকে। পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে লাভের কোনো হার নির্ধারিত থাকে না। এ ব্যবসাকে ইসলামী অর্থব্যবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বৈধ বলে ঘোষণা করেছেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ আমানতদারি ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সত্যবাদী ও শহীদদের সঙ্গে থাকবে। তিরমিজি হাদিস নম্বর বারোশো নয়। এখন প্রশ্ন হলো, ইসলামিক অর্থব্যবস্থায় ব্যবসা কেন বৈধ আর সুদ কেন অবৈধ? আপনারা আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ব্যবসা হালাল, সুদ হারাম। যে সুদ খাবে সে আল্লাহর সাথে যুদ্ধ করে হারাম কাজে লিপ্ত হবে। সুতরাং আপনি যদি আল্লাহর বান্দা হন, আল্লাহর অনুগত হন, তাহলে কোনো সংকোচ না করে নির্দ্বিধায় সুদকে হারাম মেনে নেবেন এবং ব্যবসাকে হালাল বলে গণ্য করবেন। তাছাড়া ব্যবসার ক্ষেত্রে ক্রেতা বিক্রেতার মধ্যে মুনাফা হয় সমান পর্যায়ে, কিন্তু সুদি কারবারে লেনদেন সমান পর্যায়ে মুনাফা অর্জিত হয় না। সুদি কারবারে এক পক্ষ লাভবান হয়, অপর পক্ষ ক্ষতির সম্মুখীন হয়। ব্যবসার ক্ষেত্রে ক্রেতার কাছে বিক্রেতা একবারে লাভবান হয়ে থাকে, কিন্তু সুদি কারবারে সম্পূর্ণ মূলধন সহ লাভ ফেরত না পাওয়া পর্যন্ত ঋণদাতা ঋণ গ্রহীতার নিকট থেকে চক্রবৃদ্ধি হারে সুদ আদায় করে থাকে। আপনি যদি আপনার টাকা দিয়ে কারো মাধ্যমে অংশীদারি ব্যবসা করাতে চান, তবে ওই ব্যবসার লাভ লোকসানের ভাগ আপনি নেবেন। লাভ লোকসানের সম্ভাবনা থাকলে ওই ব্যবসার উন্নতির ক্ষেত্রে আপনি অবদান রাখবেন। এভাবে এভাবে ব্যবসা বৈধ। অন্যদিকে সুদি কারবারে সুদ গ্রহীতা এমন একজন অংশীদার যে লোকসানের ভাগ নেবে না, সে সে শুধু মুনাফা দাবি করবে। ব্যবসায় ঝুঁকি আছে, এজন্য বৈধ, আর সুদে ঝুঁকি নেই এবং তা মুনাফার মতো পরিবর্তনশীল নয়, তাই সুদ অবৈধ।
ব্যবসায় মূলধন বিনিয়োগ করলে যে মুনাফা হয় তা উদ্যোগ, তার যোগ্যতা, শ্রম ও দক্ষতার প্রতিফলন। আর সুদের ক্ষেত্রে তা হয় না, কারণ ঋণদাতা কোনো উদ্যোগ, শ্রম, যোগ্যতা ছাড়াই নির্দিষ্ট হারে সুদ আদায় করে। ব্যবসায় উভয় পক্ষ লাভবান হয়, তাই বিশ্ব ভ্রাতৃত্ব বৃদ্ধি পায়। অন্যদিকে সুদ বিশ্ব ভ্রাতৃত্ব নষ্ট করে। সুদদাতা ও সুদ গ্রহীতার মধ্যে প্রভু ও দাসত্বের সম্পর্ক তৈরি হয়। এভাবে এক পক্ষ অন্য পক্ষের মধ্যে হানাহানি, মারামারি ও মনুষ্যত্বের বিকৃতি ঘটায়। সুদভিত্তিক অর্থব্যবস্থার কারণে দ্রব্যমূল্য ব্যাপক হারে বৃদ্ধি পায়। বিষয়টি বোঝার জন্য একটু ভাবুন। ধরুন একজন গ্রামের একজন কৃষক এক লক্ষ টাকা সুদ নিয়ে একটি পণ্য উৎপাদন করে স্থানীয় বাজারে দশ হাজার টাকা লাভ আর দশ হাজার টাকা সুদ আদায় সহ মোট এক লক্ষ বিশ হাজার টাকায় সে পণ্যটি বাজারজাত করলো। স্থানীয় বাজারে মহাজন সেই পণ্যটি সুদে টাকা নিয়ে শহরের মার্কেটে দশ হাজার টাকা লাভ এবং দশ হাজার টাকা সুদ সহ মোট এক লাখ চল্লিশ হাজার টাকায় পণ্যটি বিক্রি করলো। এরপর শহরের আড়তের মহাজন সুদের টাকা দিয়ে এই পণ্যটি দশ হাজার টাকা লাভ, পনেরো হাজার টাকা সুদ সহ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলো। খুচরা বিক্রেতাও সুদি টাকায় লগ্নি করায় সুদ ও লাভ সহ এক লাখ টাকার পণ্যটি জনগণ দুই লাখ টাকায় ক্রয় করতে বাধ্য হয়। এভাবে মাঝখান থেকে অতিরিক্ত এক লক্ষ টাকা সুদখোরদের পকেটে চলে যায় এবং এবং দ্রব্যমূল্য ব্যাপক হারে বৃদ্ধি পায়।